আজকে আমি দেখাবো কিভাবে লাইন আর্ট ডিজাইনটা সহজে PNG করা যায় একটা ব্যাকগ্রাউন্ড থেকে। এটা হচ্ছে আমার একটা line art design, যেটা বেসিক্যালি আমরা কালার পেজের জন্য ইউজ করি। সেটা দেখবো কিভাবে আপনারা সহজে PNG বা Transparent ব্যাকগ্রাউন্ডে রূপান্তর করতে পারবেন। এটা আপনাদের বিভিন্ন কাজে লাগবে। এটা অল্প সময়ের মধ্যে আমি দেখাবো কিভাবে। এটা যেহেতু আমার সাইজটা একটু কম আছে, যেটা আমি রেজলিউশনটা আমি বাড়িয়ে দেবো। এটা আপনারা সাইজটা বাড়িয়ে নিতে এখানে 72 আছে রেজলিউশন, এটা আমি 300 করে দেবো, যাতে আমার কাজ করতে আরো সুবিধা হবে। জায়গা মতো করে নেই। এটাকে আমি আবার ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড করার জন্য আমি কি করবো, সিলেক্টে চলে যাবো। সিলেক্টে গেলে এখানে দেখবো হচ্ছে একটা কালার আছে, কালার সিলেক্ট করে আমি এই সাদা জায়গায় আমি ক্লিক করে দেবো, যেহেতু আমার সিলেক্ট সাদা কালারগুলো সিলেক্ট হয়ে যাবে। সাদা কালারগুলো সিলেক্ট করে গেল। আমার দরকার হচ্ছে কালো লাইনগুলো, সেই জন্য আমি করবো কন্ট্রোল শিফট I দিলে আমি ইনভার্ট করে শুধু কালোগুলো সিলেক্ট করব। এবার এখানে আমি কি করব, এই এডিটে গিয়ে আমি ফিল অপশনে ক্লিক করবো। ফিল অপশনে ক্লিক করলে এখানে আসবে অনেকগুলো অপশন আছে, সেখানে যেহেতু আমার কালো করা দরকার সেখানে আমি ব্ল্যাকটা দিয়ে দেবো। ওকে, দেখবেন যে পিওর ব্ল্যাক হয়ে গেছে। এবার আমি কি করবো, যেহেতু সিলেক্ট কালোগুলো আছে সেটা আমি কপি করে আমি সেই সাদা ব্যাকগ্রাউন্ড থেকে আলাদা করে ফেলবো। Control shift C control V দিলেই দেখবে যে আলাদা হয়ে গেছে সুন্দরভাবে, কোনো নয়েজ বা কোনো কিছুই না, শুধু ব্ল্যাক লাইনগুলোই আলাদা হয়ে গেছে। এভাবে আমরা সহজেই ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড রূপান্তর করতে পারি। এখানে যদি আমি সাদা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিই, দেখবো যে এটা খুব, খুব ক্লিয়ার, নয়েজ ছিল। আগে যেখানে ছিল অনেক নয়েজ ছিল। এটা আমি মাঝখানে দিলাম। এটা আবার আমরা সেভ করবো, আমাদের কাছে সেভ করে ফেলবো। এটা যথেষ্ট পরিমাণ ভালো রেজলিউশন আছে, সেটা সেই অনুযায়ী আমি এটা আমার জন্য সিলেক্ট করে ফেলবো। এটা আমার 18 নম্বর আছে, আমি 18 নম্বর সিলেক্ট করে ফেললাম। এটা হচ্ছে জেপিজি ভার্সন, যেটা আমি সরাসরি আপলোড করতে পারবো। এটা আমরা ডাউনলোড করে যে কেউ এটা প্রিন্টে ইউজ করতে পারবে। আর একটা ভার্সন হচ্ছে আমি PNG দিব। এখানে আমি ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে দিব। দেখবেন যে জাস্ট শুধু আমার ডিজাইনটাই থাকবে, ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার।
এই সেভ হয়ে গেলো। আমার কয় মিনিট লাগে, 2 মিনিটও লাগে নাই। আপনারা যা কাজ করবেন রেগুলার দেখবেন যে আরো কম সময় লাগবে, 1-2 মিনিটের মধ্যে আপনারা কাজটা ছেড়ে ফেলবেন।